হ্যালো ভিউয়ার্স, TSLN এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনার ফেসবুক আইডিটি হ্যাকারদের হাত থেকে বাঁচাবেন। তো আমরা অনেকেই ফেসবুক ইউজ করে থাকি, আমরা অনেকেই বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি, যেমন অটো লাইক, আমরা অনেকেই অটো লাইকে ব্যবহার করে থাকি। তো অনেক ধরনের সাইট দিয়ে থাকে যেখানে ফ্রিতে অটো লাইক নিন, প্রায় 1K 2K auto like. তো আমি আজকে একটা ফেসবুকে পোস্ট দেখলাম, প্রায় 2000-ও বেশি অটো লাইক নেওয়া যাবে। তো আপনাদেরকে পিকটা দেখিয়ে দিতেছি এবং বলতেছি কীভাবে এগুলো থেকে বাঁচবেন। তো মনে করেন এরা একটা আইডি এখানে লিখে দিয়েছে, সুখবর সুখবর, ফেসবুক যার অটো লাইক শিখতে চান তাদের আমি ফ্রি অটো লাইক শেখাবো, যারা নিতে চাই এই নিচে একটা লিঙ্ক দিয়েছে, এটাতে প্রবেশ করতে বলেছে। তো এটাতে যখন আপনি প্রবেশ করবেন তখন আবার ফেসবুকের আইডি, পাসওয়ার্ড, ইমেল নাম্বার দিয়ে যখন প্রবেশ করবেন তখন আইডিটি এই মোহন ইসলামের কাছে চলে যাবে। সো গাইজ, এই অফকার সাইটগুলো থেকে আপনারা বিরত থাকবেন। তো এখানে আরও একটা বোঝার বিষয় আছে, যদিও এখানে 2000 লাইক নেওয়া যায়, তাহলে সে 28 মিনিট আগে এই পোস্টটি করেছে, অথচ তার লাইক 4টা। তো এটা একটা ধরার বিষয়। তো ফেসবুক লাইক নেওয়ার ক্ষেত্রে আপনি যখন ফেসবুক দিয়ে কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে চান তাহলে আপনাকে ফেসবুক লোগো দিয়ে প্রবেশ করতে পারবে, কোনো পাসওয়ার্ড এবং কোনো ইমেল নাম্বার দিতে হবে না। যদি কোনো ইমেল এবং পাসওয়ার্ড চায় তাহলে বুঝবেন এটা একটি ফেক আইডি, আপনার ফেসবুক আইডিটি হ্যাকারের হাতে চলে যাচ্ছে। এছাড়া এগুলো কিন্তু অরিজিনাল হ্যাকার না, এগুলো হচ্ছে অফকার সাইটে নিজে বানানো একটি সাইট, যেখানে আপনি প্রবেশ করলেই ওনাদের ইমেলে আপনার পাসওয়ার্ড এবং ফেসবুক আইডির ইমেল চলে যাবে। সো গাইজ, এগুলো থেকে বিরত থাকবেন। তো একটাই আমাদের উপায় হচ্ছে ফেসবুক হ্যাক হওয়া থেকে এই সাইটগুলো থেকে আপনারা বিরত থাকেন। এগুলো হচ্ছে একটা হ্যাকারের সাইট, অফকার সাইট। তো গাইজ, সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে এই ছোটো ট্রিক্সটি দিলাম। তো আমি বলছি, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে প্রায় 90টি ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, আপনাদের প্রয়োজনীয় ভিডিও থাকতে পারে। আর আমি বলবো আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক করবেন। সাথে থাকুন পরবর্তী ট্রিক্সের জন্য।